আসসালামু আলাইকুম হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? বিদেশ বাড়িতে কীভাবে খেজুর বাঁধে দেখুন। মানে কি এই যে এটা মানে নেট জালি, আমরা বাংলা ভাষায় নেট জালি বলি, এদেশে হয়তো প্লাস্টিক কিস কিস বলে। যাই হোক, এই যে ৫ লক্ষ টাকা খরচ করে বিদেশে বাড়িতে আসে খেজুর বাঁধতে হয়। এই যে ঘাস আছে না আমার পিছনে, এই যে ওগুলা কাটতে হয়, অনেক বিভিন্ন রকমের কাজ আছে। দেখে কি কিছু করার না ভাই, দালালে এ কইতা নিয়ে ফাইসে দিছে। দেখেন কীভাবে খেজুর বাঁধতে হয়, এটাই দেখে থাকুন। তোমার ভাই প্রচুর কষ্ট, বাদাই করতে প্রচুর কষ্ট হয়। এগুলো তো ছোটো গাছ, এগুলো তো বড় আছে, উপরে উঠে উঠে গাছের উপরে উঠে খেজুর এইভাবে ঢুকাতে হয়। যাই হোক, কষ্ট কষ্ট করে একটা ঢুকে ফেলছি ভাই। এখানে ঢুকে কিছুর ভিতরে ঢুকানো মানে নেয়ারে যখন ঢুকাই না, তখন এই যে কাটা আছে না খেজুরের, খুব হাতে মাথায় যেখানে সেখানে ঢুকে যায়। তো ভাই কিছু করার নাই। খুব দেখছেন একটা বানতে কত কষ্ট হয়েছে। তো যারা বিদেশে আসবেন দেখে শুনে মানে কি ভালো একটা বিষয় নিয়ে আসবেন বিদেশে বাড়িতে, মিডল ইস্টে না আমার মতন আইসা ফাইসা যাবেন। এই যে আমি ওয়ার্কশপের কাম করি, আমার দালালে আনছিল, ওয়ার্কশপের কাম বড় কোম্পানির কাম, দেখি এই জায়গাতে আইনে দিছে মাজরা কাম। তো এই হলো অবস্থা আমাদের দেশের দালালের। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।